মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। জনমের শোধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।
মন্দিরের বাইরে দেওয়ালের ফলকে লেখা আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী। এই মন্দিরের এস্টাবলিশ ডেট নিয়ে তর্ক বিতর্ক রয়েই গেছে। সেই পুরনো ঘন্টা সিস্টেমটা দেখুন অন্যরকম। ঠিক বিপি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তার উপরেই আছে এই মন্দির, Bowbazar বাস স্টপ। কেউ বলেন পুরনো কলকাতায় যখন চারিদিকে জঙ্গল ছিল, ভাগীরথী নদীর কিছুটা অংশ এখান দিয়ে বয়ে যেত, ঠিক সেই সময়কার এই সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। সনাতন ডমের কথাও এখানে উঠে আসে, উঠে আসে Antony Firingi বা কবিয়ালের কথা।